নমস্কার, আমি jayanta mahata। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কড়মী সমাজের পক্ষে বড়সড় রায় দিল ঝাড়খন্ড হাই কোর্ট। কড়মী সমাজের যে মূল দাবি, যে মুখ্য দাবি, সেটা হচ্ছে যে শিডিউল ট্রাইব করতে হবে, অর্থাৎ যে এসটি যে লিস্ট আছে তার অন্তর্ভুক্তকরণ করতে হবে কড়মী সমাজকে, যার জন্যে কিন্তু কড়মী সমাজ বিভিন্ন ধরনের আন্দোলনের সামিল হয়েছে। বিশেষ করে রেল টাকা ঘাঘর ঘেরা থাকতে শুরু করি, ডহরে করম থাকতে শুরু করি, হুলহুলির মতন মহাসমাবেশ করেছে যাতে আমাদের এই কড়মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্তিকরণ করা হয়। আবার বেশ কিছু কিছু সামাজিক সংগঠন আছে এই কড়মী সমাজকে চাই যাতে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এই রকম একটা সামাজিক সংগঠন হচ্ছে অ্যাবরিজিনাল কড়মী পাঞ্চ। আরেকবার বলি, এই রকম একটা সংগঠন আছে অ্যাবরিজিনাল কড়মী পাঞ্চ, যার পক্ষ থাকতে বিবি মাহাতো ঝাড়খণ্ডের হাইকোর্টে একটি মোকদ্দমা ফাইল করে, একটি মোকদ্দমা করে এবং আইনজীবী সঙ্গী হিসেবে ছিল আকাশদীপ। অর্থাৎ এই যে মোকদ্দমাটা ফাইল হইল, এই মোকদ্দমা ফাইলে কি বলা ছিল, কড়মী সমাজের পক্ষে থাকতে আমাদের কি চাওয়া ছিল? আমাদের চাওয়া ছিল যে ভারতবর্ষ যখন স্বাধীন হয় নাই, অর্থাৎ যখন পরাধীন ছিল, তখন এই কড়মী সমাজকে ব্রিটিশরা কখনো এনিমিস্ট বলতো, আবার কখনো প্রিমিটিভ টাইপ বলতো, আবার কখনো অ্যাবরিজিনাল বলতো। ঠিক যেমন কড়মী জাতিটাকে বলতো, ঠিক তেমনি কড়মী জাতির কিছু সমগোত্রীয় জাতি ছিল, ওরাকেও কিন্তু এইভাবে এবং কখনো অ্যাবরিজিনাল বলতো, কখনো প্রিমিটিভ টাইপ বলতো, আবার কখনো এনিমিস্ট বলতো। এইরকম মোট জাতি ছিল তেরোটা জাতি ছিল। সেই তেরোটা জাতি কি হইল না, যখন ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করল, ভারতবর্ষ স্বাধীনতা পাইল, তারপর সমস্ত জাতি ওই তেরোটার মধ্যে বারোটা জাতির মধ্যে এগারোটাকে এসটি করল এবং একটাকে এসসি করল। মোট বারোটা জাতি তাদের স্বাভিমান পাইল, তাদের সার্টিফিকেট পাইল, কিন্তু কড়মী সমাজকে এইখানে বাতিল করে দিল সে এসটি তালিকার থাকতে। এবং তালিকার থাকতে যে বাতিল করলো, কি কারণে বাতিল করলো সেটা কিন্তু জানায় নাই। অর্থাৎ বিনা নোটিফিকেশনেই এসটি লিস্টের থাকতে বাতিল করা হইল। এই যে জিনিসটাই ছিল কি আমাদের পক্ষে সওয়াল, অর্থাৎ এই যে জিনিসটা করলো কেন্দ্র সরকার, এটাই ছিল আমাদের কোর্টের কাছে বলার বিষয়। এইটাই কিন্তু কড়মী সমাজের পক্ষ থাকতে জাস্টিস রাজেশ শঙ্কর জেজেপিঠ ওনার যে এজলাস, এজলাসে কিন্তু এইটাই আমাদের পক্ষে সওয়াল করা হয়েছে এবং বারোই মার্চ এটা রায় দান করেছে। সেদিন কিন্তু বহু মামলার শুনানি ছিল, তার মধ্যে একটা বড় সড়ো মোকদ্দমা ছিল কোনটা? ন আমাদের এই কুর্মী সমাজের মোকদ্দমাটা, অর্থাৎ অ্যাবরিজিনাল Kudmi Panch versus central government. আমরা যে মামলাটা করেছিলি সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা মামলাটা করেছিলি। কোনো একটা জাতিকে এসটি হতে গেলে তার ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, একটা জাতিকে এসসি হতে গেলে তার ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়, একটা জাতিকে ওবিসি হতে গেলে তারও যোগ্যতা দরকার এবং জেনারেল হতে গেলে যোগ্যতা দরকার এবং E W S economic weaker section হতে গেলে তারও একটা কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। তাহলে কি আমরা যে অ্যানিমিস্ট, আমরা যে প্রিমিটিভ টাইপ, আমরা যে অ্যাবরিজিনাল, তাইলে আমরা এই কুর্মী জাতিকে বাদ দিই বাকি বারোটা জাতি সেই এসটি হইল এগারোটা আর একটা হইল এসসি, আর তার থাকতে তেরো নম্বর যে এই কুর্মী জাতি সেটা বাতিল হয়ে গেল কিভাবে, এবং বাতিল হওয়ার পর কিভাবে এই কুর্মী জাতিটাকে ওবিসি তালিকায় নিয়ে আসা হইল, অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের মধ্যে কিভাবে এই কুর্মী জাতিকে নিয়ে আসা হইল। অর্থাৎ আদালতের কাছে কিন্তু দুইটা রায় পাইছি বা দুটা প্রশ্ন কেন্দ্র সরকারের কাছে বলি পাঠাইছে বা হলফনামা দেওয়ার জন্য বলেছে। কি সেই দুটা? যে কুর্মী জাতিকে সেই এসটি লিস্টের থাকতে বাতিল করা হইল কেনে, সংবিধানের কোন প্রক্রিয়া অনুসারে কোন আর্টিকেল অনুসারে এদেরকে বাতিল করা হইল, বা ভারতবর্ষের কোন আইন অনুসারে এদেরকে বাদ দেওয়া হইল এসটি তালিকা থাকতে, এবং সেই সাথে সাথে বাদ দেওয়ার সাথে সাথে কিভাবে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হইল। এই যে সাংবিধানিক প্রক্রিয়া, কি প্রক্রিয়ার মাধ্যমে সেটা করা হইল এবং কোন আইনের মাধ্যমে করা হইল, তা কিন্তু কেন্দ্রীয় সরকারকে সরাসরি হলফনামা জমা দিতে বলেছে ঝাড়খণ্ডের উচ্চ আদালত। এবং এইখানেই পরিষ্কার হয়ে যাবে যে কুর্মী জাতির এই কয়েকটা প্রশ্নের উত্তর যদি কেন্দ্রীয় সরকার দেয়, এইখানে কিন্তু পরিষ্কার হয়ে যাবে কুর্মী সমাজের অবস্থানটা কি। কুর্মী সমাজ যেটা চাইছে তা কিছু ভুল চাইছে নাই, সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। এবং এই মকদ্দমাটা চলাকালীন ঝাড়খণ্ড ক্ষেত্রীয় পাহাড় সমিতি একটা সমিতি আছে, উয়ার তরফ থাকতে অজিত ওরাও আমাদের যে মামলাটা আমরা দায়ের করেছিলাম হাইকোর্টে ঝাড়খণ্ডের, তার বিরুদ্ধে কি একটা রিট পিটিশন দিয়েছিল যে ওরা এই ধরনের একটা মামলা করেছে, আমাদেরকে নাই জানাই, বা যেটা চাইছে কুড়মি সমাজ সেটা ভুল চাইছে, তার বিরোধিতা করে যে পিটিশনটা দেওয়া হয়েছিল ঝাড়খণ্ড ক্ষেত্রীয় পাহাড় সমিতি থাকতে, অজিত ওরাওয়ের তরফ থাকতে, তা কিন্তু জাস্টিস ডাইরেক্টলি রিজেক্ট করে দিয়েছে। এইবার আমাদের সেই হলফনামাটা কেন্দ্রীয় সরকার থাকতে পাবো। আমরা ব্রিটিশ, শুধু ব্রিটিশ আমল নাই, আমরা জানি যে আনন্দ মার্গের যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজি, উনি ওনার একাধিক বইতে উল্লেখ করেছে যে এই কুড়মি জাতি আজ থাকতে সাত এবং সাড়ে সাত হাজার বছর আগে থাকতে এই অঞ্চলে বসবাস করে থাকে। এই ভারতবর্ষের মূলবাসী, এই ভারতবর্ষের আদিবাসী, অর্থাৎ আদি কাল থাকতে বসবাস করে আসছে, অনন্তকাল থাকতে বসবাস করে আসছে। এইরকম একটা জাতিকে বিনা নোটিফিকেশনের মাধ্যমে এসটি লিস্টেড থাকতে বাতিল করা হয়েছে। আমরা কিন্তু কর্মী সমাজ এতদিন আমরা আন্দোলন করে আসছি, আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা আমাদের স্বাভিমান রক্ষার জন্যে, আমাদের জাতি রক্ষার জন্যে, আমাদের ভাষা রক্ষার জন্য আন্দোলন করে আসছি। কোনো সরকার আমাদের পক্ষে হয়ে কথা বলে নাই, আমাদের যে দুঃখের কথাগুলো শোনার চেষ্টা করে নাই। আজ আমরা যে লড়াই, আইনি লড়াই, সেই লড়াইয়ে কুড়মি সমাজের পক্ষে রায়দান করল ঝাড়খণ্ডের হাইকোর্ট। জোহার, জয় গরাম। আমি jayanta mahata আজকের মতন শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে।